নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করছি তেঁতুলের টক বড়া দিয়ে, সম্পূর্ণভাবে তেল ছাড়া। প্রথমে আমি তেঁতুলটাকে গুলে নিয়ে জলটা গরম করতে দিয়েছি, সাথে দিয়েছিলাম নুন। জলটা বেশ গরম হয়ে উঠবে, এরপর আমি দিয়ে দিলাম প্রয়োজন মতো চিনি। আর এদিকে আমি ডালটা বেটে রেখেছি, এটা বিউলির ডাল। বিউলির ডালের বড়া করে এই টকটা আমি তৈরি করব। জলটা ফুটে ওঠার পরে এরপর আমি বড়া আকৃতি করে এগুলোকে জলের মধ্যে দিয়ে দেব। আমার এজেড ব্লগসে সকলকে অনেক স্বাগত জানাই আমার ভিডিও দেখার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবে, সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করে দিলে তোমাদের সুবিধা হবে নিত্য নতুন ভিডিওগুলো পেতে। এরপর বড়াগুলো আমি হালকা হাতে নেড়ে নেব, যাতে ভেঙে না যায়। একটার উপর একটা উল্টে পাল্টে দেবো। বড়াটা আমার সেদ্ধ হতে যতক্ষণ টাইম নেবে ততক্ষণ আমি এটা রাখবো। আমার টক প্রায় তৈরি হয়ে গেছে। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নতুন নতুন খাবার খেতে শেখো।